বসে বসে ভাবছি কী রান্না করি। আজকে বাজারে যেতেই পারলাম না, তা কী রান্না করি কী রান্না করি। তা হঠাৎ দেখলাম ফ্রিজে 3 পিস ভোলা মাছ আছে, আর ঝুড়িতে পড়ে আছে পেঁয়াজ আর কয়েকটা কাঁচা টমেটো। তাই দিয়ে তাহলে আজকে একটা ঝাল করি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তা ওই মাছগুলোকে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে ভালো করে ধুয়ে ভেজে তুলে রেখেছি। তারপর কড়ার মধ্যে যে তেলটা ছিল তাতে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি আর 3টে কাঁচা টমেটো সরু সরু করে কেটে নিয়েছিলাম। এ পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতেই তারপর টমেটোটা ধুয়ে দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা করে নিয়ে 4-5টা কাঁচা লঙ্কা চালা করে দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কড়াই কষে নেব। ভালো করে কষে নেব যাতে কাঁচা টমেটো তো একটু নরম হয়ে যায়। তারপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলে কী হবে, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তা আমি এদিকে কষতেই আছি, নরম হয়ে আসছে আস্তে আস্তে টমেটোটা। এবার মশলা দিয়ে দেব। মশলা দেওয়ার পালা। এখানে হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষে নিচ্ছি। হ্যাঁ, তার মধ্যে একটু জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি। ভালো করে কষে নিচ্ছি। অল্প তেল দিয়েই করছি, কারণ বেশি তেল খেলে শরীর ভালো থাকে না। তা অল্প একটু জল দিয়ে ভালো করে টমেটো মশলা একসঙ্গে কষে নিয়েছি। নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, 1 কাপের মতো জল দিয়ে দেবো। ভালো করে কষে নিচ্ছি, কষে নেওয়া হয়ে এসছে প্রায়। এবার এখানে আমি জল দিয়ে দেবো। তা আমি জল দিয়ে দেবো। টমেটোগুলো আরেকটু কষে নিচ্ছি, জল দেবো জল দেবো করে এই জলটা আর দেওয়া হচ্ছে না, কারণ মনে হচ্ছে আরেকটু কষি আরেকটু কষি। তা তারপরে আমি জলটা দিয়ে দিলাম। জলটা এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব।
তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাথে থাকবেন। তারপরে কি হলো বন্ধুরা, ভোলা মাছটা তো দিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার বেশ কিছুক্ষণ ভোলা মাছটা দিয়ে ফোটাবার পরে উপর থেকে হালকা করে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলেই আমার কাঁচা টমেটো দিয়ে ভোলা মাছের ঝাল রেডি। কী দারুণ যে খেতে হয়, সে না খেলে বলার মতো না। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে। আর কিছু লাগবেই না, গরম ভাতে এক পিস মাছ একটু কাই হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তা আজ এই পর্যন্ত বন্ধুরা, আসি, টাটা।